হচ্ছে ম্যাজিক প্যারাডাইস, এটা হচ্ছে কুমিল্লা কোটবাড়িতে লালমাই যে রাস্তা আছে, এই রাস্তা ঠিক বাম পাশে আসলে অবস্থিত। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ম্যাজিক প্যারাডাইসের সামনে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এক একজন এন্ট্রি ফি হচ্ছে 300 টাকা করে।
300 টাকাতে শুরু।
পুরো তালিকা দেওয়া আছে, এন্ট্রি ফি হচ্ছে 300 টাকা করে, আর প্যাকেজগুলো আসলে দেওয়া আছে কিনা। চলো আমরা ভিতরে যাই। এই হচ্ছে ম্যাজিক প্যারাডাইস। এই প্রথম আসছি আমি, ঈদের পূর্বে আসলে কখনো আসি না এখানে। Game zone. এই অঞ্চলটা আসলে একদম নিরিবিলি, তেমন আসলে লোকজন নাই বুঝতেছি না। আর এগুলো হচ্ছে অচল হয়ে গেছে এই অঞ্চলে। এইটা মানে আগে ছিল, প্রথমের দিকে মনে হচ্ছে এগুলোই ছিল।
এই ম্যাজিক প্যারাডাইসটা অনেক সুন্দর, কিন্তু এটার টিকিটের মান এটা আসলে একটু বেশি হয়ে গেছে। আর প্রবেশ ফি হচ্ছে 300 টাকা। আর এটা লোকেশন হচ্ছে কোটবাড়ি। কোটবাড়ি থেকে লালমাই যে রাস্তা আছে, এই রাস্তার ঠিক বাম পাশে হলে অবস্থিত এই পার্ক। এই অঞ্চল আসলে পরিত্যক্ত হয়ে গেছে এই রাইডসগুলো। আর এদিকে একদম নিরিবিলি ফাঁকা। আর এটা বড় একটা হল দেখছি, এটা হচ্ছে ওপেন কনসেপ্ট, এটা হচ্ছে মুক্ত মঞ্চ, একদম নিরিবিলি জায়গা। এখানে অবশ্য পার্কিং বা পিকনিক স্পট টাইপের এই জায়গাটা, ফাঁকা জায়গা একদম। ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম অন্যদিকে। এদিকে নামাজ ঘর আছে। ম্যাজিক ওয়াটার পার্ক থেকে বের হবো। এখন প্রায় 6টা বাজে, সম্ভব এটা 6টা পর্যন্ত ছিল ওপেন থাকে। এখন লোকজন বের করে দিচ্ছে আস্তে আস্তে। এটা হচ্ছে বের হওয়ার রাস্তা, বাইক পার্কিং এলাকা। আমার বাইকটা কই যেন।